দর্শক শ্রোতা ও ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তো সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো ভিডিও স্ক্রিনে যে মাছগুলো দেখানো হচ্ছে তো এটি আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে নদীর অরিজিনাল তারা বাইম মাছের পোনাগুলো, যে পোনাগুলো দেখানো দেখানো হচ্ছে তো একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন এক থেকে দুই ইঞ্চি সাইজের পোনাগুলো। সম্মানিত ব্যাস, যারা অরিজিনাল তারা বাইম মাছের পোনা খোঁজাখুঁজি করতে যান মাছগুলো আপনারা পাইতে যান না, তা লক্ষ্য করে আপনারা দেখবেন যে তারা বাইম মাছের লেঞ্জার নিচে যে ফুটা ফুটা চিহ্ন থাকবে তো এটাই বুঝে নেবেন যে একদম তারা বাইম মাছের পোনাগুলো। সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা আমরা দেশের যে কোনো প্রান্তে মাছগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে। চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন বা সরাসরি এই মাছের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আপনার যদি পুকুরে যদি চাষ করেন তো অবশ্যই আপনারা যে কোনো পুকুরেই মাছগুলো চাষ করতে পারবেন। আর যদি পুকুরেও যদি চাষ করেন তো অবশ্যই আপনার নিচে যে কাদা আছে কাদাটা আপনার থাকতে হবে দুই ইঞ্চি থেকে তিন ইঞ্চি কাদা থাকতে হবে। তো কাদা থাকলে তো কাদাতেই মাছটা বেশিরভাগ চাষ করা যায়, তা কাদার নিচেই থাকে মাছ বেশি বেশিরভাগ। তো সম্মানিত ব্যাস, আমাদের সাথে যোগাযোগ করুন।